সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব রাশিয়া work permit ভিসা কতদিনে বেরোয় বা কতদিনে হাতে পাওয়া সম্ভব হয় যাদের ওয়ার্ক পারমিট ভিসাটা সম্পূর্ণভাবে সঠিকভাবে প্রসেস করা হয়। তো এ বিষয়ে আজকের আলোচনা শুরুতেই থাকবে এবং শেষ পর্যন্ত আশা করছি রাশিয়া ভিসা সম্পর্কে সঠিক একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আলোচনার শুরুতেই আমরা যে কথাটা বলবো সেটা হচ্ছে রাশিয়ান work permit ভিসা কিন্তু এর আগে কিন্তু চালু ছিল না। যেমন আপনার একুশ বাইশ এইসব ক্ষেত্রে কিন্তু এইসব সাল ক্ষেত্রে কিন্তু কোনো রকম ভিসা প্রসেস রাশিয়ার ক্ষেত্রে কিন্তু হয়ে থাকেনি। হ্যাঁ, অনেকে গেছেন স্টুডেন্ট ভিসায় গেছেন বা আপনার স্কলারশিপে গেছেন, কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু নতুনভাবে চালু হয়েছে। অর্থাৎ এর আগেই কিন্তু যেগুলো বাঙালিদের সমস্যা জানেনই তো, যে এক জায়গায় গেলে আসলে সেখান থেকে আসলে তার গোষ্ঠী না মারা পর্যন্ত শুনবে না। যদিও বা আমি নিজেই বাঙালি, তারপরেও একটা কথা বলি যে রাশিয়ান work permit ভিসা আমি নিজেই প্রসেস করেছি এবং আমার ইউটিউবে কমিউনিটি ট্যাবে কিন্তু অনেকগুলো ভিসা আমি দেখিয়েছি। যেমন আপনার এগুলা ম্যাক্সিমাম কিন্তু দুই থেকে আড়াই মাসের ভিতরে আমরা ভিসা কনফার্ম করতে পারছি এবং আমাদের শ্রমিকগুলোকে পাঠাতে সক্ষম হয়েছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কিন্তু রাশিয়ান work permit ভিসায় আপনার ওয়ার্ক পারমিট যেখানে আসতে সময় লাগতো পঁচিশ দিন, বিশ দিন, উনিশ দিন, আঠারো দিন, আর সেখানে কিন্তু সময় লাগতেছে আপনার এক মাস দশ দিন প্লাস সময় লাগতেছে ম্যাক্সিমাম। অর্থাৎ ওয়ার্ক পারমিট আসার পরে কিন্তু এমবাসিতে ফাইল সাবমিট করতে হয় এবং পাসপোর্ট সাবমিট করতে হয়, তারপরে কিন্তু ভিসা হয়। আর একটা জিনিস, যারা স্কিলে যেতে চান তাদের কিন্তু স্কিলে তাদের মেডিকেল করিয়ে এবং তাদের ফাইলগুলো জমা রেখে আমরা ইন্টারভিউ দেয়। ইন্টারভিউ থেকে যারা চয়েস হবে বা যারা সিলেক্ট হবে তাদের কিন্তু আমরা ভিসা প্রসেসের কাজ করে থাকি বা তাদের কাছ থেকে আমরা টাকা পয়সা জমা রেখে কাজ করি। তো এক্ষেত্রে আমি আপনাদের সঠিক একটা যে তথ্য দেব সেটা হচ্ছে ম্যাক্সিমাম সময় কিন্তু আপনাকে চার মাস মিনিমাম ধরে রাখতে হবে। এর উপরেও রাখতে পারেন, তবে নিচে রাখা যাবে না। তাহলে আপনি যদি কোনো জব করেন বা আপনি কোনো ব্যবসা করেন বা যাই করেন, চার মাস থেকে পাঁচ মাস আপনাকে বসে থাকার একটা বা অ্যাবিলিটি রাখতে হবে, বা পাঁচ মাসের ভেতরে আপনার কোনো চাপ আসবে না, এরকম কোনো বিষয় হাতে নিয়ে আপনাকে অবশ্যই ভিসাটা প্রসেস করতে হবে, তাহলে তাদের জন্য কোনো সমস্যা হবে না।
দেখুন ভাই, ভিসা প্রসেস করার সময় অবশ্যই আপনারা যে কর্মের ভেতরে থাকবেন বা যে জবের ভেতরে থাকবেন বা যে কোনো একটা ব্যবসার ভেতরে থাকবেন, এটা মাথায় রাখবেন যে আপনার ভাগ্যের উপরে সবকিছু থাকবে এবং এজেন্সির কাছে থাকবে। আর ভালো একটা এজেন্সির কাছে অবশ্যই জমা করবেন, তাহলে সময়টা নষ্ট হবে না। আর এই সময়ের ভেতরে আপনার অবশ্যই যে কর্মে আছেন সে কর্মেই থাকবেন, কিন্তু আপনাকে ম্যাক্সিমাম যেখান থেকে আপনি ভিসা প্রসেস করান, যদি আপনার কোনো ওলি ওলি আওলা বা দরবেশের কাছেও দেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার সময় লাগবে চার মাসের বেশি ছাড়া কম নয়। কারণ আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স এবং এর আগে আমরা ভিসা অনেক প্রসেস করেছি এবং এখনো অবস্থায় এখন অবস্থা পর্যন্ত চলমান কিন্তু অনেকেরই আছে। তো বন্ধুরা, পরিশেষে আশা করছি এ বিষয়ে আপনারা অবগত হয়েছেন যে কত সময় লাগে ভিসা প্রসেস করতে। অর্থাৎ আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকুন, সবার আশা পূরণ হোক ইনশাআল্লাহ।